আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছেন। কয় যে আমি পিছনে, আমিও দাঁড়াইলাম। দাঁড়ায় দেখি আল্লাহ রসুল সূরা বাকারা শুরুর যে সূরা, ওই শুরুর থেকে শুরু করতে কইছেন না আপনি হাজী সাহেব? মানে একবারে প্রথম পারার থেকে বলতেছিলেন, এখন যে কইলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা ভাগ করে করে তাহলে শুরু করি। এদিক থেকেও বলি, আবার ওই দিক থেকেও শুরু করি। যে দুই জুমা এদিক থেকে বললাম, দুই জুমা ওইখান থেকে, হ্যাঁ এটা তাহলে এটা শেষ করি, এগুলো এই সাতটা গুণ শেষ হোক, তাহলে ইনশাআল্লাহ একবারে সূরা ফাতিহা থেকে আবার শুরু হবে। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। তো এজন্য বলছি, তো সাহাবী বলতেছেন সূরা বাকারা পড়তে লাগলেন, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেই আসেন, পরের সূরা পরের সূরা, এভাবে এক রাকাতে 10.5 পারা তেলাওয়াত করছে। সম্ভব? সম্ভব না হলে পড়লো কেমন? সম্ভব কিনা বলেন? আমি পড়ি না, হেটা না আমার দোষ, কিন্তু সম্ভব কিনা? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে স্পষ্ট রেওয়ায়েতে আছে, এক রাকাতে পুরো কোরআনুল কারীম খতম করছে, শুয়ে শুয়ে, দাঁড়ায় দাঁড়ায়। আল্লাহ, এক এক পৃষ্ঠা কোরআন শরীফ তারাবির নামাজে পড়তে এক পৃষ্ঠা 3-4 মিনিট লাগে না। এটা নিয়ে কত আপত্তি আমাদের, কত ওজোর, কত আপত্তি। আমরা বুড়া মানুষ, আমরা কুলাইতে পারতাম না, আমরা এই সমস্যা, আমরা এই সমস্যা, আমরা টাকা নাই, আমরা পয়সা নাই, আমরা এরকম বুঝের মানুষ নাই, হাজার কিসিমের ছলছাতুরি, হাজার কিসিমের না করার জন্য যুক্তি, করার জন্য কোনো যুক্তি নেই। কেমনে বাদ দিবে খতম তারাবি, এটা নিয়ে যত রকমের বুদ্ধি বহু মসজিদে এটা নিয়ে চেষ্টা করে যে কেমনে এটা কি হয় না হয়। আল্লাহ মাফ করে দেন। এই জন্য বলছি, প্রথম গুণ হলো খুশুওয়ালা নামাজ, ধীরস্থির নামাজ। আর ধীরস্থিরের দুই অর্থ বলছি, মূল অর্থ দুইটা। এটা হলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ কি থাকা, স্থির থাকা, অনর্থক হাত পাও নাক চোখ কোনো কিছুই নড়াচড়া বেহুদা না করা। আর দুই নাম্বার হলো ভেতরটা আল্লাহ ভিন্ন যাবতীয় ধ্যান থেকে মুক্ত রাখা।
এবং যদি অন্য কোনো ধ্যান আসেও দূর করা, আবার সরান, আবার আইব, আবার সরান, আবার আসব, এইভাবে চেষ্টা অব্যাহত রাখা। এই দুইটা সিফাত হলে নামাজ খুশুওয়ালা হবে, জান্নাতি হবে, ফেরদাউসওয়ালা নামাজ হবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আজকে যে দ্বিতীয় সিফাত, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। দেখেন, নামাজি নামাজ পড়ার পরে তার বাকিটুকু যে অবসর টাইম, পাঁচ ওয়াক্ত নামাজের ফাঁকে ফাঁকে যে টাইমগুলো, ফজর থেকে জোহর মাঝখানে অনেক সময়, জোহর থেকে আসর মাঝখানে অনেক সময়, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশার থেকে ফজর, এই যে টাইমগুলো, এগুলোতে মানুষ কর্ম করে, কোনো না কোনো কাজ করে, ঠিক কিনা বলে? খাদ্য, খাবার, ঘুম, বিশ্রাম, দোকান, ব্যবসা, চাকরি, ক্ষেত খামার, কিছু না কিছু কি করে, কাজ করে। তো আল্লাহ তাআলা বলেন, তোমার সময়ের প্রথম পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক থাকা। এবার নামাজের অতিরিক্ত যে সময়গুলো, এগুলোর মধ্যে মোমেনের গুণ হলো সে যাবতীয় বেহুদা অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখা। আমার এই বাকি টাইমগুলোতে এমন কোনো কাজ হইতে পারবে না যে কাজ অনর্থক, অর্থহীন। সময়ের প্রতি সেকেন্ড আমার দাম। এক সেকেন্ডের আমলের কারণেও জাহান্নামে যেতে হবে, আবার এক সেকেন্ডের আমলের কারণেও জান্নাতি হবে, জান্নাতি হবে। এজন্য ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এক জাররা, এক বিন্দু পরিমাণ নেকি আল্লাহ বলেন তুমি এটার বিনিময় হাসরের ময়দানে দেখবা। আবার ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক জাররা পরিমাণ মন্দ গুনাহ, বেহুদা কাজ, এটার বিনিময়ে তুমি হাসরের ময়দানে পাবে। তাহলে বোঝা গেল আমার সময়ের এক সেকেন্ড ফালতু কাটানো এটা মোমেনের শান, মোমেনের সিফাত এটা না। জান্নাত যার টার্গেট, আখেরাত যার গন্তব্য, সে তার এক মিনিটও বেহুদা নষ্ট করে না। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব আমি অহরহ বহুবার ওনার সাথে ওনার গাড়িতে বহু দূর দূরান্তে মাহফিলে যখন সফরে গেছি আসছি বা বিভিন্ন সময় ওনারে দেখছি আমি এই অভ্যাস, যখনই কেউ কোনো কথাবার্তা কইতো মাত্র জমাইয়ে উড়ায়, মানে গল্পের মতো করে, মনে করেন হুজুররাই ওনার লগে তার ফালতু লোক বইয়া না, তো ভালো মানুষই সবাই, যে একটা হয়তো গপ করতেছে, পট করে হুজুরে করবে, এই মাওলানা সবাই 10 বার কুল হুয়াল্লাহ পড়েন, 10 বার কি পড়েন? কুল হুয়াল্লাহু আহাদ পড়েন, জান্নাতে একটা ঘর হবে। আল্লাহ রসুলের হাদিস। কয় চলেন যে যে দূর পারি জান্নাতে ঘর বানাই, শেষ। মানে ওই আমরা যে একটা আগ্রহ লইয়া উঠছিলেন মাত্র, কিচ্ছা কইবেন, গপ মারবেন বইয়া, এইটার মধ্যে ফানি দিয়ে দিল, মজাটাই শেষ। এইরকম ওনারে অনেক সময় দেখছি, যখনই একটা কথা হয়তো জমাই ওঠে পট করে কবে, হ্যাঁ মাওলানা 100 বার সুবহানাল্লাহ পড়েন, লন 100 নবী বংশের গোলাম আজাদের সওয়াব হবে, চলেন সবাই গোলাম আজাদ করি। তার মানে এই ফিকির, এই ধ্যান থাকা যে একজন মোমেন, আল্লাহ বলেন দ্বিতীয় সিফাত হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তারা জান্নাতি যারা যাবতীয় বেহুদা অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখে, অনর্থক কাজকে পরিহার করে, এটা একজন মোমেনের সিফাত। টার্গেটওয়ালা মোমেন, জান্নাতি মোমেন, সে ফালতু কথা ফালতু কাজে নাফরমানিতে সময় ব্যয় করতে পারে না, সময় ব্যয় করতে পারে। তাহলে এটা মনে রাখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, মিন হুসনে ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। কোন মুসলমানের ইসলাম সৌন্দর্যময় হয়, কোন মুসলমান সুন্দর মুসলমান তখন হয় যখন সে ছেড়ে দেয় ওই কাজ যার কোনো অর্থ নাই। অর্থহীন যাবতীয় কর্মকাণ্ড যখন কেউ ছেড়ে দেয়, আল্লাহ বলেন সেই মুসলমানটা সুন্দর দামি মুসলমান হয়েছে। তাহলে এই হাদিস দ্বারাও বোঝা গেল অর্থহীন কাজ কথা বলার কোনো সুযোগ একজন জান্নাতি মোমেনের নাই। জান্নাতি মোমেন এটা করতে পারে। হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল খায়রান ওয়া ইল্লা ফাসমুত। আল্লাহর নবী বলেন, বলো তাই যা ভালো। জবান দিয়ে কথা বললে ভালোটাই বলো, ওয়া ইল্লা ফাসমুত, আর নাই তো চুপ থাকো। তাইলে চুপ থাকাটাও তখন বেহুদা কথা বলার চাইতে চুপ থাকা ইবাদত, নেকি নেকি। তাহলে বোঝা গেল কথা বললে কি বলতে হবে? ভালোটা বলতে হবে, বেহুদা কথা বলার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেন, হে ঈমানদার মুমিন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো এবং ওয়া কুলু কাওলান সাদীদা, যা বলো তা সরল, সঠিক, সত্য বলো। কথা বলো সত্য, কথা বলো সঠিক, সঠিক কথা বলো। তাহলে জবান দিয়ে বেহুদা কথা বের করার কোনো সুযোগ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকুন নার, জাহান্নাম থেকে বাঁচো, ওয়ালাউ বিশিক্কি তামারা, যদি কিছু না থাকে কমপক্ষে একটা খেজুরের দানা পরিমাণ কিছু আল্লাহর রাস্তায় দান করে হলেও জাহান্নাম থেকে বাঁচো। এরপরে নবী বলে, ওয়ালাউ বিকালিমাতিন তাইয়্যিবা, যদি তোমার কাছে একটা খেজুরের দানা পরিমাণ কিছু দান করারও নাই, এতটা গরিব, এতটা নিঃস্ব, তো আল্লাহ রসুল বলেন তাহলে একটি ভালো কথা বলো, এটাও তোমার দান করার সওয়াব আসবে। তাহলে এক মুমিন বেহুদা কথা বলার সুযোগই নেই, বরং তার কথা বলতে হবে কি উত্তম কথা, যদি আমি জান্নাতি হতে হয়। ফালতু কথা বলার কোনো সুযোগই আমার নাই। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছে, ওয়া ইযা সামিউল লাগওয়া, আমার প্রিয় বান্দারা যখনই বেহুদা কথা বা কাজ দেখতে পায়, শুনতে পায়, বেহুদা কথা, আরাজু আনহু, সাথে সাথে তারা সেই স্থান ত্যাগ করে, ওই জায়গা থেকে উঠে চলে আসে। এবং যদি তাদেরকে ডাক দেয় ওরা, এই কদ্দুর বইও না, চাটা খাইয়া যাও, তখন সে বলে ওয়াকালু লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম, তখন আল্লাহর প্রিয় বান্দা বলে, ভাই আমনে টামনে করেন, আমারটা আমি করি।
আপনারটা আপনি করেন, আমারটা কি আমি। সালামুন আলাইকুম, তোমাদের জন্য শান্তি কামনা করো। প্রিয় বান্দা, দুইটা কথা বল জবাব দিছে, তোমারটা তুমি করো, আমারে তোমারটা করতে বাধা দিও না, বাধ্য করো না, আমাকে আমার সাথে আমার পথে চলতে দাও, আর আমি তোমার জন্য শান্তি আর কল্যাণ কামনা করি। মন্দের কথার জবাবে মন্দ কথা বলা এটা কি উত্তম? উত্তম। আমাদের এক পুলিশ উনি বললেন যে উনি 4 খতম কোরআন শরীফ পড়ছে, উনি এটা দিয়ে তুলনা দিছে আমরা আলেমদের সমকক্ষ উনি। তা কি বলা? আমি আমার একজন জিজ্ঞাসা করছে, আমি এটা কি জবাব দিব ওনারে, কি বলবেটা কি না? যার জ্ঞানের এত কমতি ঘাটতি, বুদ্ধি বিবেচনার এতটা ঘাটতি যায়, তাকে আসলে কি বলা? আফসুস আফসুস। বয়স যদি 40 বছর হয়, কমপক্ষে 40 বছর বয়স্ক একটা মুসলমান বলতেছে আমি 4 খতম কোরআন শরীফ পড়ছি, মানে 40 বছরের হায়াতে ওনার এই পর্যন্ত অর্জন হইল উনি 4 খতম কোরআন শরীফ পড়ছে। 4 খতম খতম পড়ার কারণে ইসলাম আজ টিকে আছে, নাইলে ইসলাম কত আগে কি হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। কি বলা? তো এখানে শুধু এতটুকুই বলা, আমি তোমার জন্য কল্যাণ কামনা করি, আল্লাহ তোমাকে হেদায়েত দান করে, আল্লাহ তোমাকে দ্বীনের বুঝ দান করে। দুনিয়ার ভাত মাছ, দুনিয়ার পদ পদবি, এটা বাপ একদম ক্ষণিকের, একদম ক্ষণিকের। সাবেক কত মন্ত্রী গন্ধ নাই, ঠিকই না বলেন? দল আছে কিন্তু ওনাদের মন্ত্রিত্ব নেই, এখন আর পাত্তাও নাই, আসেনি কোনো। তো এটাই তো বাস্তবতা পৃথিবীটা। এই জামাটা একদম নতুন যখন কিনছি তখন কত সুন্দর, কিছুদিন পরে এটা ফেলাই দিলে এটার আর নাম গন্ধ থাকবে। ঘরের ফার্নিচার কত সুন্দর করে বানাইছে, 6 বছর পরে, 5 বছর পরে, 10 বছর পরে এটা যখন ফেলে দেয় তখন আর এটার নাম গন্ধ থাকে না। তো দুনিয়াটা তো এমন, দুনিয়াটা তো এমনই, একটু পরে আর নাই। এই জন্য বলতেছি অনর্থক কথা, বেহুদা কথা আল্লাহর প্রিয় বান্দারা শুনলে আল্লাহ বলে তারা সেখান থেকে সরে যায় আর বলে ঠিক আছে, তোমারটা তুমি করো, আমারটা আমি করি, আর অতিরিক্ত আমি তোমার কল্যাণ কামনা করি। আমি তোমার কি করি না, তোমার উপরে গজব করুক না, তোমার উপরে আল্লাহ হেদায়েত দেব।
মুমিনের সিফাত এটা, সবার জন্য কল্যাণ কামনা করা, সবার জন্য হেদায়েত কামনা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তামান্না ছিল গোটা সব পৃথিবীর সব মানুষ কালেমাওয়ালা হোক, ছিল কিনা বলেন? মৃত্যুর পূর্বক্ষণও তিনি চাচাকে কালেমার দাওয়াত দিয়েছেন, শেষ অবস্থাতেও তিনি কি করছেন? কালেমা। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা তারা যারা সমস্ত অনর্থক কথা, অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখে। অনর্থক দুইটা জিনিস, অনর্থক কথা আর একটা হলো অনর্থক কি কাজ। তাহলে অনর্থক কথা ও অনর্থক কাজ থেকে যে নিজেকে বিরত রাখে, আল্লাহ বলেন সে জান্নাতি মুমিন। আল্লাহ কোরআনে বলে জান্নাতি বান্দা এরকম অনর্থক কথা শুনলেই সরে যায়। আবার আল্লাহ বলেন ওয়া ইদা মাররু বিল লাগবি মাররু কিরামান। ওইখানে বলল অনর্থক কথা শুনলে তাতে অংশগ্রহণ করে না, বরং কি করে? সরে যায়। কি করে বলেন? আর এর এই আয়াতে বলছে, আল্লাহ বলেন আমার প্রিয় বান্দা তারা যখন অনর্থক কাজ হয় কোথাও, ওই কাজের জায়গায় তারা বসে না, বরং পাশে দিয়া ভদ্রোচিতভাবে পাশ কেটে চলে যায়। বা ইদা মাররু বিল লাগবে মাররু কিরামান। যখন অনর্থক কাজের কোনো পরিবেশ দেখে, গান বাদ্য হইতেছে, নাচ গান হইতেছে, তামাশা হইতেছে, বেহায়াপনা চলতেছে, হ্যাঁ, যার ফলে ওইখানে যায় না, ওইখানে বসেও না, ওইখানে বসেও। আমাদের ভারতীয় উপমহাদেশের বিশ্ববিখ্যাত বুজুর্গ শেখুল হিন্দ হযরত মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রাহমাতুল্লাহ আলাইহি, তার আমলে শেখুল ইসলাম হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রাহমাতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ আলেম। তো উনি একদিন ওনার উস্তাদের কাছে, ওনার উস্তাদের বাড়িতে একটা সবক, একটা পড়া ধরতে মানে জিঙ্গাইতে গেছে। কিন্তু যে রাস্তাটা দিয়ে গেছে ওই রাস্তাটা হিন্দুদের মেলা চলতেছিল। তো ওনার ওস্তাদ যাওয়ার পরে জিজ্ঞাসা করলো, হুসাইন আহমদ কোন রাস্তা দিয়ে আসছে? কয় হযরত এই যে মেলা চলতেছে যে এই রাস্তা দিয়ে আসছে। কয় এই পড়াটা এখন ধরা, এখনই বুঝা, এখনই কি খুব জরুরি ছিল? কয় না, এমনি আসছি হযরত, সময় আছে মনে কইরা আপনার কাছে। কয় তাইলে এই বিষয়টা তো এক্ষুনি এত জরুরি ছিল না, কিন্তু তুমি ওদের এই মেলার এইটুকু অংশ এটার উর্ফি দিয়া এলাকা ফিরে যাও।
আর কোনোদিন এরকম গুনাহের মজলিসের উপর দিয়ে আসবা না। বলছে হযরত আমি তো দেখিও নাই, অপেক্ষাও করি নাই, আমি হাইটা মাথা নোয়াইয়া চলে আসছি। উনি বলতেছেন না, তুমি মনে করো মেলার ওই পাশ থেকে এই পাশ এ দূর জায়গা পার হওয়ার সময় যতটুক সময় লাগছে, 30 সেকেন্ড হোক আর 1 মিনিট হোক, এটুকু সময় ওদের একজন লোক সদস্য তো বেশি দেখা গেছে। এই একদূর সময় একজন লোক বেশি দেখা গেছে না? এই এতটুকু গুনাহের মজলিসে এতটুকু সময়ও নিজের উপস্থিতি দেখানো এটাও অনুচিত, এটাও কি না উচিত না। এজন্য আমাদের হেদায়া কিতাবে স্পষ্ট, হানাফি মাযহাবের কিতাব, শ্রেষ্ঠ কিতাব ফিকার হেদায়া, এই কিতাবে কথা স্পষ্ট আছে, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। এজন্য আল্লাহ বলেন মুমিনের দ্বিতীয় সিফাত হলো বেহুদা কাজ করে না, অনর্থক কাজ করে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এজন্য আজকে এটার আরো ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ, কি কি কাজকে অনর্থক বলে আলাদা আলাদা আমরা ইনশাআল্লাহ আপনাদের কাছে বলবো ইনশাআল্লাহ। আজকে এতটুকু প্রথম বললাম, একজন জান্নাতি মুমিনের দ্বিতীয় গুণ হলো যাবতীয় অনর্থক কথা এবং কাজ থেকে নিজেকে কি রাখে? বিরত। যা অনর্থক কথা সেটা করে না, বলে না, যা অনর্থক কাজ সেটা সে কি করে। আপনি যদি বলেন হুজুর অমুকে তো আগে করছে, তমকে আগে করছে, করুক, এখন ছেড়ে দেন, আমি আগে বুঝছি না, এখন বুঝছি। আপনি আগে বোঝেন নাই, এখন করেন। কথা বলেন না কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 38 বছর বয়সে মুসলমান হয়েছে। কয় বছর বয়সে? তো উনি এর আগে যখন ইসলাম গ্রহণ করছে না, তো অনার করতো না। কথা বোঝেন নাই আপনি? উনি 12 বছর বয়সে কেন মুসলমান হইল না? এই কারণে 38 বছর বয়সে মুসলমান হইতে পারতো না। তাইলে আমি আগে করছি দেখা অনার করণ ছাড়ন যেত না। এটা আমার 3 পুতের বিয়ে এমনি করছি দেখা, 4 নম্বর কারো বিয়ে এমনি করতেইব, এটা কথা। আমি আজ ঠিক করি, এখন ঠিক করি, আস্তে আস্তে ফিকির করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, একটি ছোট্ট অনুরোধ, মেহেরবানি করে। আপনারা জানেন আমাদের এই ফরদাবাদ বাজার মসজিদ আলহামদুলিল্লাহ আমার এই 6 বছর আজকের জুমার মাধ্যমে 6 বছর পূর্ণ হবে আলহামদুলিল্লাহ।